তো hello everyone, back to my channel. তো আজকে আমি চ্যালেঞ্জ করতে চলেছি, আমি 24 ঘন্টা শুধু। তবে খাবারটা নিয়ে দোকান থেকে চলে এসেছি, আর আমার বাড়ির পাশেই দোকানটা বলে আমার কোনো মানে প্রবলেম বলতে গেলে লেট হয়নি। তো তোমরা আগেই দেখেছিলে যে আমি একটা কেক খেয়েছিলাম সকালবেলা। তো এখন আমার খিদে পাচ্ছে, কেক খেয়ে তো আর কারোর পেট। আমি এখনও ভাত খাচ্ছি, কারণ ওই কেকটা খেয়ে তো আমার পেটটা আর ভরেনি, আমার খিদে পেয়েছে, ওই জন্য আমি এখনও খাচ্ছি। তো গাইস আমার ফাইনালি খাওয়া হয়ে গেছে। আমি ঘরের লাইটটা বন্ধ করেছি। তো আমার মুখটাকে তোমরা যেরকম দেখতে পাচ্ছ সেরকমই দেখো, কালো হলে কালো, ফর্সা। গাইস আমি এখন দোকান থেকে এই যে একটা কিনে আনলাম 5 টাকা। আমার কাছে এখন মোট 35 টাকা পড়ে আছে, কিন্তু যেহেতু তো গাইস এখন হয় বিকালবেলা হয়েছে, তো আমাদের পাশে একটা চপের দোকান আছে, তো খুলে গেছে। আমি আগেই বলেছিলাম যে বাইরে ওখানে। তো আমি আমার হেয়ারটাকে একটু ইগনোর করে দেবো। এখন আমি আম খাবো, সেটা আমি অর্ধেক খেয়ে রেখে আবার শুয়ে পড়েছি। এটা হচ্ছে আমার ফ্রি চাউমিনটা আর অর্ধেক খেতে পারিনি, আমি এখন আমটা খাচ্ছি। আমার আজকে চ্যালেঞ্জটা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি কয়েকটা কথা বলবো আর আমি এই ভিডিওটা জাস্ট এন্ড করে দেবো। তো চলো তাড়াতাড়ি বলে দিই।